কোপা আমেরিকার আগে শেষ প্রীতি ম্যাচে দারুণ জয় পেয়েছে আর্জেন্টিনা। লিওনেল মেসি ও লাউতারো মার্টিনেজের জোড়া গোলে গুয়েতামালাকে চার এক ব্যবধানে উড়িয়ে দিয়েছে আলবিসেলেস্তেরা। মার্টিনেজকে পেনাল্টির সুযোগ করে না দিলে হ্যাট্রিকও পেতে পারতেন মেসি। শনিবার যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ডের ল্যান্ড ওভারে ফেডেক্স ফিল্ডে বাংলাদেশ সময় সকাল ছয়টায় ম্যাচটি শুরু হয়। খেলার চতুর্থ মিনিটেই গোল হজম করে বসে আর্জেন্টিনা। দলটির ডিফেন্ডার লিসান্দ্রো মার্টিনেজ নিজের জালেই জড়িয়ে নেন বল, তাতেই এগিয়ে যায় গুয়েতামালা। তবে তাদের এগিয়ে থাকা বেশিক্ষণ স্থায়ী হয়নি। বারোতম মিনিটে মেসি সমতায় ফেরান দলকে। একক প্রচেষ্টাতেই সেই গোল আদায় করে নেন তিনি। উনচল্লিশতম মিনিটে পেনাল্টির সুযোগ পায় আর্জেন্টাইনরা। এরপর পঁয়ষট্টি মিনিটে আবারও গোল করেন লাউতারো মার্টিনেজ। তারপর পঁচাত্তর মিনিটে গোল করেন মেসি। শেষ মিনিট পর্যন্ত আর কোনো গোল হয়নি কোনো দলের। ফলে চার এক গোলে শেষ হয় খেলা।